পেলাম অর্থ করি নাই বা পেলাম ঘর বা পেলাম সুখের দেখা হুক নাই আপন পথ পথের জীবন আমার হুক মলিন অনাহারে অনাদরে যাক না কেটে দিন তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের রসে নিতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হলো ইমান ইমানি নূরের রসে নিতে দীপ্ত আমার প্রাণ এই ধরনের প্রমোদ মায়া ডাকছে দিবানিসি পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহন তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা তবু দীপ্ত পদে যায় দলে সব শান্ত প্রলয়ে দীপ্ত পদে যায় দলে সব শান্ত প্রলয়ে যায় মুছে সংশয়ে আমি মুসলমান আমার ধন হলো ইমানি নূরের রশনীতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হলো ইমান ইমানি নূরের রোশ নিতে দীপ্ত আমার প্রাণ আমার মাঝে বসত আমার অসীম উচ্চ স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে দিনের পথে চলছে গে পাক গান, সেই পথে প্রাণাত্ম নিত্য যে চান ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়ে ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়ে রোশনি মেখে করব মরণ জয় আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের রোশনিতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের রোশনিতে দীপ্ত আমার প্রাণ নাই বা পেলাম অর্থ করি নাই বা পেলাম ঘর নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পথ পথের ধোলায় জীবন আমার হোক ধূসর মলিন অনাহারে অনাদরে যাক না কেটে দিন তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয় আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের রশে নিতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নূরের রসে নিতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানি নোরের রসে নিতে দীপতো আমার প্রাণ